তাই মশাই তো কালকে এসছে ত্রিধার অন্নপ্রাশন উপলক্ষে। আর তাই মশাই আসলে কোনো সময় বসে থাকে না, একটা না একটা কাজ লেগেই থাকে। ওই দেখুন সুপারি পাততে উঠে গেছে তার সাথে আসার সাথে। আর সুপারিগুলো কি সুন্দর হয়েছে, ভালো সুন্দর হয়েছে না এবার সুপারিটা?
এবার প্রত্যেকটা গাছে সুপারি হয়েছে, প্রত্যেকটা গাছেই সুপারি হয়েছে।
হ্যাঁ, মাঝে এক বছর গ্যাপ গেছিল, ভালো সুপারি হয় না, এইবারে আবার সুন্দর হয়েছে। দেখো
কেমন?
সেরা সেরা, এই বছরের সেরা সুপারি আমাদের কাছে। সুপারিগুলো আমাদের বাড়িতে তো এখন মাও খায় আর রিয়ার বাবাও পান খায়, ওই আর রিঙ্কুও খায় সাথে, তিনজনের আরামসে হয়ে যাবে। আর এত সুপারি খেয়েও পারবো না, বহুত সুপারি আছে।
এত সুপারি খেয়ে পারবে না, এই বছর প্রচুর হয়েছে।
আর যদি সম্ভব হয় জামাইদের বাড়ি দিয়ে আসবো, বেশি যদি হয়ে যায়। জামাইদের বাড়ি সবাই প্রায় সুপারি খায়, পান খায়, পানের জন্য তো সুপারি লাগবেই। তোমার ভালোবেসে খেতে হয় না। তিতলি, তোমার পুজোতে কটা জামা হয়েছে বলে দাও?
6টা।
তিতলি 6টা, 6 দিনে 6টা।
6টা।
সুপারি রে ভাই সুপারি,
ভালো সুন্দর পাকছে না?
বিশাল পাকছে।
কি দেখছো তুমি ওখান থেকে টুকি মেরে? হ্যাঁ,
মুনি এই আসো, সুপারি কুড়াই, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। বিশাল পাকছে, আপনারা দেখুন কীরকম রং হয়েছে, একবারে হলুদ হয়ে গেছে।
কি খবর? ঘুম হয়ে গেছে? সকাল সকাল ঘুম হয়ে গেছে?
তোমরা একটু খাওয়াই না, সবাই মিলে খাবো। বাবা, দারুণ দারুণ, পুরো পেকে গেছে, পোস্ত দানার মতন। পুজো তো চলে এসছে, কালকে রাত বলেই মহালয়া। আর আমাদের কাজ সব শুরু হয়ে গেছে, কাঁচা ধোয়া, এই যে সবাই সবাই কাজে ব্যস্ত। এদিকে রিয়া সকালেই বোতল করে নিয়ে বসে গেছে, আমাদের নায়িকা।
বোতল, ফ্রিজ এইসব ধুতে হবে। আর কাজ করতে করতে একটু গান শুনলে কাজের আরো উৎসাহটা বাড়ে, তাই জন্য ফোন লাগিয়ে গান শুনছি আর কাজ করছি আর কি।
মনটা
এই দেখুন সেই দাদা আমার শাশুড়ি মা ভালো খায় বলে শাপলা ওর জন্য নিয়ে এসেছে কতগুলো, এতগুলো আমার ননদ দিদি বেঁচেছে। আর এই যে এতগুলো, এতগুলোকে খেয়ে ফেলা যায় একদিনে। কালকে আবার মহালয়া, কালকে খাওয়া যাবে না, যা কর আজকেই খেতে হবে। তাই আজকে কটা বেঁচে রাখবো, আর যা যে কটা খেতে পারবো না সেই কটা দিয়ে দেবো আমার বড় যার বাড়ি। ওরা যে না, মহালয়ার পরে আর শাপলা খাওয়া যাবে না।
মহলের পরে শাপলা খাওয়া যায় না, না?
এই শাপলাগুলো দিয়ে আয়। আজ যেহেতু শাপলা খাওয়া যাবে, কালকে মহালয়া, কালকে তো আর শাপলা খাওয়া যাবে না। তাই এতগুলো শাপলা আমরা অনেকগুলো রেখেছি, অর্ধেক কটা রাখছি, অর্ধেক কটা দিয়ে দিচ্ছি। তোর মাসি বাড়ি আর মামা বাড়ি দিয়ে আসবি, বড় মামা বাড়ি।
ব্যাস দাও।
না,
আর কালকে তো বোনের মুখে প্রসাদ ছিল, তো মামা এসেছিল সেই জন্য, তো মামা আবার কাজে চলে যাবে, তাই আজকের দিনটা আছে। তাই আজকে আমাদের পুকুর থেকে মাছ ধরে জমিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, গাছের থেকে বেগুন তুলবো। চলুন তাহলে।
এগুলো কি করছু দাদা?
গাইতে করছি,
নেমে গেছো?
ও নিচে নেমে গেছে।
ও মা, এবার আছে মাছ?
ওই তো
তেলাপিয়া।
আমার দুর্বল, এই যে হাঁপায় গেছি বলেই তো বসে পড়ছি।
তুমি এরা দুজনে হাঁপাই।
এইদিকে মাছ ধরতেছে, এইদিকে আমি লতি খুঁজতেছি, তাই এই করা পাইছি।
লস্যি তো অনেকগুলোই পাইছো, ওই যে আরেকজন গেছে লস্যি তুলতে।
এই যে একটা, এই যে
বাবা, ও বাবা, একটা মাছ চলে গেল।
ওরে রে, জাল মারতেছে, নিজে ডুবে যাচ্ছে দেখো।
হাই ঈশ্বর,
হ্যাঁ, তাহলে কি জাল মারতেছো? জাল মারতেছে, নিজে নিজেই পড়ে যাচ্ছে। ওই নাইমে মাইরে একটা মাছ পাইছি।
হবে না মানে সব হবে।
মামার নেমে তো মাছগুলো তাড়াই দিল।
হ্যাঁ তো বাবা জাল দে।
ওই দুই তিন জায়গা মারো বাস। আরে শুধু শো বাস, চল না কেন।
ওরে বাবা রে, কয়দিন আগে আমি আইছি কিন্তু এত লঙ্কা ছিল না গাছটায়, আজকে দেখি বাবারে পাতা নাই, শুধু লঙ্কা এই তিনটে গাছে,
খালি লঙ্কাতেই ভরে গেছে।
শুধু লঙ্কা আর লঙ্কা, একটা পা দেখা যাচ্ছে শুধু লঙ্কা দেখা, সাদা লঙ্কা।
এই পুকুরে তো মাছ ধরতেই পারলাম না, কিছু পেয়েছি, কারণ মাছগুলো সব কোণে কোণে চলে গেছে, যা গরম পড়েছে। চলুন ছোট পুকুরে যাই, পাই নাকি দেখি। ছোট পুকুরটা অনেকটা ছাওয়া, কারণ চারিদিকে গাছ তো, আর এই পুকুরটা মনে হয় পুরো রোদের ভিতরে মাছ পাচ্ছি না। এখন ওর টোগো মানে ওর গরম লাগবে, তাও আমাদের পিছন ছাড়বে না, এখানে এসে বসে
এ তুই ঘরে যা, যা ঘরে যা।
জিভ বের করে হয়ে গেছে এক হাত। ঘরে রেখে এসেছিলাম, কে জানে কে দরজা খুলে দিয়েছে, টুক করে বেরোয় চলে আসে। এখন আমাদের দাদু আর মামা মিলে জাল টানবে, দেখুন। পয়সা আছে?
ওর মধ্যে আছে দেখো শিঙি মাছ আছে ওর মধ্যে থাকলে।
ও বাবা ঢেলে দিয়েছে এটা। আমাদের মামা কিন্তু সেরা মামা।
কই
এই যে তেলাপিয়া মাছটা, এই যে তেলাপিয়া মাছটা,
হ্যাঁ আমি যাবো না।
লাফায় চলে গেল মামা।
বেরিয়ে গেল ওই যে সব।
যাবে কোথায়?
মামা তুমি পা দিয়ে ধরবো আবার।
এই তো খালি তেলাই পাচ্ছি
আর একটা তেলা, সব তেলাই পাইলাম।
তেলাগুলো কেন এত তেলা?
তো।
আচ্ছা তেলা মাছই খাবো, তেলা মাছ, তেলাপিয়া মাছই খাবো।
ব্যাস আর তুলতে হবে না।
দেখো তেলাপিয়া মাছটা সাইজ হয়েছে দেখো খালি কিরকম।
কত বড় হয়ে গেল মাছটা। এই যে মাছটা দেখুন কত বড় হয়েছে, পুরো এক বিদ্যা একবারে।
ভালো সাইজ। ছেড়েই দেবে মাছ।
বাবা ভয় লাগছে আমার। দাদা বলছে কি কামড় দিয়ে দেবে দিদি।
তেলাপোয়া মাছের ঝালদা করবো আজকে। তেলাপোয়া মাছে আজ ঝালদা করবো।
ঝালদা
ওই তো গুতো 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 গুতো
ঝালদা নাকি
ঝালদা
আর
ঝালদা?
ওসব ভিতরে আছে, সব ভিতরে আছে, দাঁড়িয়ে বেরোতে পারবে না, ভিতরে আছে।
সব গর্তের মধ্যে ঢুকে রয়েছে না দাদু?
হ্যাঁ হ্যাঁ,
তাই গর্তের মধ্যে ঢুকে রয়েছে এদিকে সব।
ঢুকেছে গর্তের মধ্যে।
ওই যে হাত ভরছে দাদু গর্ততে।
কোথায় মশাই গর্তে হাত ঢুকাইও না,
কিচ্ছু হবে না,
মা
আমার দাদু হচ্ছে মাছ ধরা লোক,
ওই যা কতটা মাছ বেরোয় চলে গেল।
আমরা সব মাছ ধরার উস্তাদ।
আমার বাবা মাছ পেলে গর্তের মধ্যে হাত ঢোকাবে না,
বলে মাছ ধরা লোক নাকি?
উনি মাছ পেলে না খাওয়া দাওয়া বেরোয় যায়।
নদীর ধারে বাড়ি।
উনি যদি মাছ পায় উনি সেটা খাওয়া দাওয়া লাগে না, মাছ ধরতেই থাকে।
এই একা নাকি? একা কত মাছ আছে দেখো, তিনটে চোখ ঢুকছে।
মাছ ধরা হয়ে গেছে আমাদের, এবার বাড়ির দিকে যাই, রান্না বান্না করি গা। যে
দেখ চলে এসছে।
ওরে বাবারে, তুমি মাছ ধরবে নাকি? হ্যাঁ, তুমি মাছ ধরবে নাকি একটা?
হ্যাঁ
আজকে থেকে তো মাছ খাতি পারবা তুমি।
মাছের মাথাটা দেবো রে।
ওই দেখ কটকট মাছ। ওই আবার জিভ ভেঙায় দেখ কিরকম জিভ ভেঙায় দেখ।
দেখছি এক কথার জীবনে ভাঙাচ্ছে তো আমার।
বেগুন তুলতে চলে এসেছি।
মানে
এই দেখুন কত বড় বড় এক একটা।
ওই দেখ ওখানে একটা আছে।
এই তো। আর আপনাদের তো বলেইছিলাম যে বেগুন দিয়ে মাছ, আর এই যে, আর এই বেগুনটা দিয়ে এই যে পুকুরে মাছ ধরলাম সেটা রান্না হবে যে 16 বেগুন। আর আমি শুনেছি এই বেগুন বলে খুব টেস্ট, আর আমরা খেয়েও দেখেছি সত্যি, মানে অন্যরকম সব রকমের বেগুন থেকে এইটা আর এক ধরনের বেগুন আছে এই যে পুরো সাদা কালার হবে, ওই বেগুনটাও খুব সুন্দর দেখতে। আর বাজারেও এই বেগুন 16 বেগুনটা একটু কম পাওয়া যায়। দাও, এই দেখুন পিসি কতগুলো বেগুন পেয়েছে। আর এই দেখুন হয়ে গেছে, আমাদের এক বেলার তরকারি তো হবে। আর এই গাছে দেখুন কত কামরাঙা হয়েছে। আর কিছুদিন তো আগে দেখেছিলাম তখন পাকিনি, এখন বড় বড়গুলো এই দেখুন পেকে গেছে।
এইটুকুনি গাছে কামরাঙা হয়েছে দেখো,
এই দেখুন, এই যে এইটা, এই
এই বড়টাই ছেড়বো আগে।
এই একটা,
দেখুন, এই দুটোই পেকেছে বেশি ভালো। এই দেখুন,
এবার পাকাগুলো ছেড়, কাঁচাগুলো থাক, বড়
এটাও পেকে গেছে।
থাক থাক, এইরকম বড় হবে।
হবে। এই তিনটাতে হয়ে যাবে, আর ছিটতে হবে না।
এই দেখুন এক একটা ইয়ে দেখুন,
আর কামরাঙা ধরেছে দেখ খালি কিরকম।
প্রচুর ধরেছে, প্রচুর।
এইটুকুনি এই গাছটা কিন্তু এটা টপে, এইটুকুনি টপে দেখুন কামরাঙা দেখুন, এই যে এই যে এই যে এই যে।
এত সুন্দর কামরাঙা হয়েছে, মানে অবাক, মনটা আমার ভরে গেল কামরাঙা গাছগুলো দেখে।
ভালো লাগছে না?
মনটা আমার ভরে গেল কামরাঙা গুলো দেখে।
ঘুরে বেড়াচ্ছ কেন? ঠিক আছে।
তো নতুন ঘর রং করেছে, ওই জন্য ঘরগুলো ঝুল পড়ে, ঝাড়তেও হবে না ঘরগুলো। ওই জন্য জানলাগুলো প্রচুর নোংরা, জানলাগুলো পরিষ্কার করে নেবো। আর সামনে পুজো, না পরিষ্কার করে পুজো চলে গেছে, পুজো লেগে গেছে পুজো আমাদের, মানে ঘর পরিষ্কার করা মানে পুজো শুরু আমাদের।
সামনে পুজো কি? পুজো তো লেগেই গেছে, পুজো লেগেই গেছে। কার বন্দুক? কার বন্দুক এটা?
তুই তোরই থাক, তোরে এবার বন্ধু দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ। কত রান্না বান্না?
এই যে শুরু,
এটা কি হচ্ছে?
এটা সেই ছোট বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি।
এই যে তোমার সর্ষে
ঠিক আছে,
হ্যাঁ, কি মজা!
কামরাঙা নাকি?
কামরাঙা, পাকা কামরাঙা। নে যা নে।
কেমন?
মিষ্টি মিষ্টি।
তা কামরাঙা মিষ্টি হয়? কামরাঙা তো টকই হয়।
এটা চচ্চড়ির মতন করছি ছোট মাছ।
এক খোলা মাছ ভাজা হয়ে গেছে, আর এখন মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো।
এই যে আমাদের জানলা পরিষ্কার করতে আমরা বসে গেছি, এইটা হয়ে গেছে আর এটা শুধু করতে হবে।
জাল উঠে গেছে, এখন ভাজা মাছগুলো দিয়ে দেবো।
এটা কি হচ্ছে, ঝালদা?
আজ ঝাল খেতে ইচ্ছে করছে। মাছের ঝোল হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেবো।
অল্প দাও।
তো যেটা আনছিল এই ছোটো মাছ বাড়ি থেকে,
ছোট মাছ দিয়ে বেগুনের তরকারিটা করেছে মাখা মাখা, আর এই মাছগুলো জ্যাঠা নিয়ে এসছে। খেয়ে দেখি কেমন হয়েছে। ভালোই লাগছে তরকারিটা। আমি ভেবেছিলাম বড় মাছ দিয়ে হবে মনে হয়। আর আমরা সবাই কাঁসার থালায় খাচ্ছি, মামা স্টিলের থালায় খাচ্ছে। অনেকে কমেন্ট করতে পারেন, তার জন্য আগের থেকেই বলে দিচ্ছি মামা কাঁসার থালায় খায় না।
আমারও খেয়াল ছিল না, আমি ওর জন্য বেড়েছিলাম। এই যে
নিয়ে মামা আবার মনে করিয়ে দিয়েছে যে আমি কাঁসার থালায় কিন্তু খাই না। তারপরে মামাকে আবার ওই থালায় দেওয়া হয়েছে।
আজকে কিন্তু ঝোল করিনি।
মাখা মাখা।
এখানে দিই ঝোলে।
আজকে মামা মাছ ধরেছে, মামা দাদু মিলে মাছ ধরেছে। তো আজকে আমি একটা সত্যি কথা বলবো, যেদিনকে আমরা সবাই মিলে আমাদের বড় পুকুরে মাছ ধরতে যাই পাই না। এমনি সময় যদি এমনি খাওয়ার জন্য বাড়িতে খাওয়ার জন্য ধরি তখন মানে এত মাছ উঠবে কিছু বলার নেই। তো তরকারিটা খেয়ে দেখি কেমন হয়েছে। এই তরকারিটাও ভালো লাগে, সর্ষে দিয়ে করেছে মনে হয়।
হালকা একটু ঝোল, হালকা একটু ঝোল,
হ্যাঁ ভাত নাও,
অল্প করে।
হেভি।
অল্প করে।
আমার বৌমার আমার জন্য লতি দিয়ে আর এই তেলাপোয়া মাছ দিয়ে রান্না করছে। আমি মাছের জন্য ভালো খাই না, একটু ঝোল খাই না, মাছটা নিই লতি দিয়ে খাই।
ভালো হয়েছে মা?
হ্যাঁ।
ও দাদা কেমন হয়েছে বলো?
হুম, ভালো আছে।
ভালো হয়েছে? কেমন হয়েছে রান্না?
ভালো।
ভালো হয়েছে? আর আমার ভাই মাছের মাথা নিজে থেকে নিজে বলছে আমার মাথাটা দাও, আমি ওই জন্য মাছের মাথাটাই দিচ্ছি। মাছ বলে খাবো না, রাত্রে খাবো। ওই জন্য মাছ রয়েছে, ও রাত্রে খাবে, এখন মাথাটা খাচ্ছে। রাত্রে যদি লাইন টাইন চলে যায় তাহলে তো মাছের মাথা খেতে পারবে না, ওই জন্য দিনের বেলায় লাইন সূর্যের আলোতে মাছের মাথাটা খেয়ে নিচ্ছে।